তো আমার আমি আমার বড় ভাইয়ের নিয়ে নাগরদোলার মধ্যে উঠছিলাম। তো আমার হাজবেন্ড নিচে দাঁড়ায় আসলো, বাচ্চা নিয়ে এসেরা। তখন তা আমরা দুজনে তুলছে, দুজনে তুলছে না। তারপরে আমার হাজবেন্ডে কইতেছে কি তো হয়েছে বিষয়টা। দাদা যখন জিজ্ঞেস করতেছে বলে আমরা দুজনে তুলছে, দুজনে তুলছে না, ব্যাপারটা কিটা? তাই না ফট করে কয় হ্যাঁ কি তো হয়েছে, কি তো হয়েছে, কি তো হয়েছে। আমার হাজবেন্ডও গেছে, গিয়ে সেটা গলা ভিতরে চিপ্পা ধরছে, গলা চিপ্পা রক্ত লইয়ে ঘুরছে যে নাগরদোলা চলাইতেছে।
কেডা ধরছে? কেডা?
হ্যাঁ, আমার বাচ্চাটা কুলে নাগরদোলা গলার ভিতরে টিপ্পা ধরছে, চুলের ভিতরে ধরছে। কইতে কইতে দশ পনেরো জন গেছে আমার হাজবেন্ডের উপর চলে গেছে বিনা কারণে। না আমার হাজবেন্ড নাগরদোলা উঠছে না কোনো কিছু, না কোনো তর্কাতর্কি, বিনা কারণে গিয়ে আমার হাজবেন্ড চলেছে, মায়েরা পিঠটা রাখছে না।
কয়জনে মিলে মারছে?
পনেরো বিশ জনের কম কি কারণে মারছে?
কি কারণে মারছে?
আমরা উঠছি, আমরা কোনো তর্কাতর্কি না যে আমরা দুইজন উঠছি দুজনকে লিয়ে তুলছে না, পুরো নাগরদোলা খালি। বিষয় শুধু অদ্রই, বিষয় শুধু অদ্রই। আমার হাজবেন্ড নিচে দাঁড়ায় গেছে যে বিষয় কি তো হয়েছে, কি তো হয়েছে ভাই, কি তো হয়েছে, কি তো হয়েছে ভাই, কি তো হয়েছে কইতে কইতে আমার হাজবেন্ড উপর চলে গেছে কারা।
তারা চিনতে পারছেন নি?
হ্যাঁ, দাদা তো এখানে নয়, আরে একটু আগে দেখছি এরা বাইকে গেছে গা।
এখানে আছে, এখানে আছে, রুমের ভিতরে আছে, রুমের ভিতরে আছে, রুমের ভিতরে আছে।
হ্যাঁ, এই রুমের ভিতরে আসলে একটু আগে।
সবকিছু ঠিকঠাক গেছিল। আমার বড় দুইজন ভাই, অন্তত তিনজন ভাই আর আমার ওয়াইফ আর আমার বাচ্চাটা আমার কোলে আছিল, তারা নাগরদোলাতে চলবো। এতদিন আমি যেটুকু জানতাম যে চারজন এক লগে নাগরদোলার মধ্যে চলে আর কি, কিন্তু অক্ষণে এরা নিয়ম করছে আবার দুজন দুজন করে সেটা। তো আমার বড় ভাই কইছে যে চারজন আমরা এক লগে বই, হ্যাঁ এই কথাটা কনে তার আজকে তো সরা হয়ে উঠছে, মানে তেসরা শুরু দিছে আর কি, যে কেলিকে চারজন উঠতা এই কথা কয়ে উঠছে। তো এমন কনে লগে আরেকজন আইছে, আইসে কি তুইছে কি তুইছে এমন কয়ে উঠছে যে সময় আমি কই আমি ভাবছি যে কোনো দরকার নেই হয়েছে। আমি আমার বাচ্চাটা আমার কোলে আসলো, আড়াই বছর বাচ্চাটা এই জায়গাতে, কারণ স্বাভাবিক আমি যখন টিকিট লইছি না আমার উঠানোর দরকার নাই, আউটসাইড দিয়ে এক্সিট দিয়ে এসে আমি গেছি, গিয়ে সেটা দেখছি কোনো সমস্যা আছে নি, গিয়ে সেটা কইছি কি তুইছে কই সেটা আমি সরাইছি, এমনি ঘাড়ে ধরেছি, আমি কইছি বাধ্য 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 কইতে মাত্রই আমার এই জায়গাতে ধরছে, আমার এই জায়গাতে ধরছে, হুম এই জায়গাতে ধরছে, ধরে সেটা আমার ধাক্কা দিয়ে ফেলে দিছে।
এই দেখো কিতা করছে, দেখো দেখো হাতে কিতা করছে।
কিন্তু আমার বাচ্চাটা আমার কোলে আসিল, অন্তত কোলে আসিল বাচ্চাটা, কোলে থাকা সত্ত্বেও কে কে মারছে আমার অন্তত তারা চেহারা যেন মনে নাই, কিন্তু তার পায়ের ছাপটি কিন্তু আমার মাথাতে আর আমার হাতে আছে।
কয়জনে মিলে তোমার উপর মারছে?
অন্তত ষোলো থেকে সতেরো জন, ষোলো থেকে সতেরো জন মারছে।
তারা তারা কি কাজে
এর মধ্যে এই যে নাগরদোলার অপারেটর প্লাস টিকিট কাউন্টারের লোকটা তারাও আসলো।
তারা কি কাজে যুক্ত আসলো মোটামুটি সবাই?
তারা একজন টিকিট কাটে, একজন যে এই যে নাগরদোলাটা যেন বদ্ধ হইলে পরে যেন মানুষ একজন থেকে আরেকজন উঠানো হয়, তারা দুইজন আসলো, ইডিও সব দিয়ে আসলো।
এই মেলাটা কোন জায়গায় হইতেছে?
এই মেলাটা নেতাজি প্লে সেন্টারে থাকতে পারে, নাহলে তো আমরা একটা বিচার পাইলাম হইলে, যার লিগে আমরা ওখানে প্রশাসনের ডাকাইতে হইছে, প্রশাসনের ডাকাইছি, এরপর দিয়ে অনেক বিচারের পরে কে কোনো সাহায্য করুন নাই, যার লিগে আমার যেন এই যেন যাই ভাইয়েরা দেখছে উপস্থিত আসলে এই ভাইয়েরা আমার সাহায্য করছে, বড় ভাই ছোট ভাই সবাই সাহায্য করছে, কিন্তু ক্লাবের কেউ আমি দেখছি ভাই, ক্লাবের কেউ আমি দেখছি না।
প্রশাসন মানে মানে এই যে ক্লাবের তার হেরা উল্টা প্রশাসন চারটার সময় কি বালা মানুষ নিয়ে আয়ে
ক্লাবের অন্তত দাঁড়াও, ক্লাবের অন্তত একজন দুজনকে দেখছি যারা এটার লোকে যুক্ত আসলো, তার লোকে যুক্ত আসছিল, কিন্তু এটা আমি কইতে পারি না। কিন্তু আমার যে বড় ভাই ছোট ভাইয়েরা আছে তারাই আমার সাহায্য করছে, যারা নিজের চোখে দেখছে জিনিসটা। লুকায় সেরা কইতাছে যে আচ্ছা দাঁড়াও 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 আমি দেখতাছি, দেখা।
বর্তমানে কি চারটার সময় আইনি?
এরপরে দেখো ভদ্রলোকরা কি এমন সময় কোনো ভেজাল করেনি। আরে ভেজালের কি ভাই কোনো সময় আছে? ভেজাল কি অনেক কোন সময় কোন বিপদ ডাইব আমি কি কইতাম পারিনি। ভেজাল করে এমন জায়গার ভিতরে এমন একটা হয়েছে, তাই আমার প্রশ্ন করে যে ভেজাল এখন কি ভেজালের সময় নেই?
আচ্ছা, এখন কি আপনার তোমরা কি উম, থানায় কি মামলা করবা?
হ্যাঁ, আমি একটা সুব্যবস্থা চাই, হ্যাঁ মামলা করতে চাই আমি, কারণ যারা যেই ওখানে যে পরিস্থিতি নিতেন, অবশ্যই আমার একজন মহিলা আসলো লগে, নাগরদোলার মধ্যে একজন মহিলা আসলো, মহিলাটার ধাক্কা দিতে গিয়ে সেটা আমি এই জায়গার মধ্যে আগায় আইছি, যার কারণে আমার ধাক্কা দিয়ে সেটা আমারে এতজনে মারামারি করছে।
থানায় কি মামলা করবা তোমরা?
আমরা পাঁচজন আসতো, পাঁচজনের থেকে আমি চলছি না, আমার চারজন চলছে, আমার তিন ভাই আর আমার বউ, আমার ওয়াইফ চলছে। তারপরে যে সময় তার মধ্যে মন মতো হইছে, এরপর আমি আগে গেছি যার লগে চলন্যার মানুষটার লগে যারা চলছে তার লগে একটু কথা কাটাকাটি হয়েছে, বাচ্চাটা আমার কোলে আসছিল।
বাচ্চা সহ তারা হুড়স্থুলি শুরু করছে, মানুষ কইতাছে, দর্শকরা কইতাছে যে নামাও, তারা বাচ্চাটা নামাও।
তারপরে দেখি সেটা আমি আজ্ঞানে আমার সবাই মিলে সেটা দুইটা কেলিকে মারছে, আমার এটা রয়ে যাই। সুপ্রদর্শক আমার বাড়ির ওজন আমার বিদ্যাসাগর বললি।